জুন মাস শুরু হয়ে গিয়েছে। জুন মাসটি কিন্তু অনেক রাশির জাতক জাতিকাদের প্রেম এবং রোম্যান্সের জন্য কিছুটা কঠিন হতে চলেছে। নমস্কার বন্ধুরা, Spiritual Inspire চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Spiritual Inspire চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সকলের ভালো থাকা।
আজকে আমি আপনাদের বলবো আমাদের বারোটি রাশির মধ্যে পাঁচটি রাশি জুন মাসে প্রেম এবং রোম্যান্সের জন্য কিছুটা কঠিন সময় দেখবে। তো চলুন জেনে নিই। brish rashi. বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসটি কঠিন হতে পারে। এই সময়ের মধ্যে আপনাদের সম্পর্কে উত্তেজনা বাড়বে। কারোর সাথে নতুন সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকুন, প্রতারিত হওয়ার সম্ভাবনা খুব বেশি। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছু গোপন করবেন না, অন্যথায় এটি ভবিষ্যতে আপনাদের জন্য সমস্যা তৈরি করবে। প্রতিদিন mahadev এর পুজো করবেন। বাড়িতে মা লক্ষ্মীর শ্রীযন্ত্র থাকলে প্রতি শুক্রবার আতর দেবেন এবং নিজেরা রোজ আতর ব্যবহার করবেন আর rose quartz bracelet use করতে পারেন। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জুন মাসে প্রেমের ব্যাপারে সতর্ক থাকতে হবে। এই সময় সোশ্যাল মিডিয়ায় আপনার ভালোবাসা উচ্ছ্বাস করবেন না, নজর দোষ এড়িয়ে চলবেন। আপনি বিবাহিত হলে আপনি মানুষের হস্তক্ষেপ দ্বারা বিরক্ত হতে পারেন। কর্কট রাশি জাতক জাতিকারা প্রতি সোমবার mahadev কে দুধ দিয়ে অভিষেক করবেন। মহালক্ষ্মী মন্ত্রটি প্রত্যেক দিন জপ করবেন আর Morganite ব্রেসলেটটি ধারণ করতে পারেন, এতে লাভ হবেন। kanya rashi. kanya rashi জাতক জাতিকাদের জন্য জুন মাসে আপনার সঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকতে হবে। আপনাদের কথাবার্তার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। কোনো ধরনের ভুল বা ভুল ভাষা প্রয়োগ করবেন না। আপনার সঙ্গীর অনুভূতিকে উপেক্ষা করবেন না। কন্যা রাশির জাতক জাতিকারা প্রতিদিন গণেশ দেবের পুজো দেবেন। ganesh ji কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বুদ্ধি দান করেন, কারণ উনি বিঘ্নহর্তা। এছাড়া carnelian ব্রেসলেটটি ধারণ করতে পারেন, এতেও আপনারা লাভবান হবেন। vrishchik rashi. vrishchik rashi জাতক জাতিকাদের জুন মাস সতর্ক থাকতে হবে। আপনাদের সঙ্গীরা আপনাদের উপর রেগে যেতে পারে। তাদের রাগ করার জন্য তাদের বোঝানোর প্রক্রিয়া অব্যাহত থাকতে হবে আপনাদের। আপনাদের সঙ্গী যদি রেগে না যায়, যত তাড়াতাড়ি সম্ভব বিষয় সম্পর্কে সমাধান করবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা mahadev এর মৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করবেন। অন্তত আপনারা জুন মাসটা ব্ল্যাক এবং অরেঞ্জ কালারের পোশাক পরিধান করা থেকে এড়িয়ে চলবেন। amethyst ব্রেসলেট ধারণ করবেন।
meen rashi. meen রাশির জাতক জাতিকাদের প্রেমের জন্য জুন মাসটি কিছুটা কঠিন হতে চলেছে। এই সময় আপনাদের আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সম্পর্ক কিছুটা অবনতি হবে। একে অপরকে বোঝার জন্য প্রক্রিয়া চালিয়ে যাবেন। এর মধ্যে তৃতীয় কাউকে জড়াবেন না, এতে সম্পর্কের পাশাপাশি আপনার ভাবমূর্তিও খারাপ হবে। meen rashi জাতক জাতিকারা হার্ট চাকরা অ্যাক্টিভেটের জন্য প্রত্যেক দিন ওম শ্রীম ইয়াম মন্ত্রটি জপ করবেন। Rose quartz plus evil eye bracelet use করতে পারেন, এতে আপনাদের কোনো থার্ড পার্সন আপনাদের সম্পর্কে বিরক্ত করবে না। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু এই পর্যন্তই। আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।